আপনারা যদি এরকম দুটা ফটো কিসিং ভিডিওতে যদি কনভার্ট করতে চান, যাদেরই ফটো হোক, আপনাদের ইচ্ছের মতন যদি ফটো আপনারা কিসিং ভিডিওতে যদি কনভার্ট করতে চান বা সবাইকে অবাক করে দিতে পারবেন, মানে সবাই অবাক হয়ে যাবে কি আর এরকম কিভাবে করলি ভাই, আমাদেরকে বলে তো, কিন্তু আপনি সবাইকে মানে ইমপ্রেস করে দেবেন, ঠিক আছে। তো কিভাবে করা যায় সেটা আমি বলে দিচ্ছি। সবার প্রথমে আপনার যাদের ছবিগুলো কিসিং ভিডিওতে কনভার্ট করতে চান তাদের ফটোগুলো তুলে নেবেন বা কোথায় থেকে নেবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু তারপর কি করতে হবে, পিক্সআর্ট অ্যাপ্লিকেশন সবার ফোনে থাকে, ঠিক আছে। পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটাকে আমরা ওপেন করে নেব। বন্ধুরা, পিক্সআর্ট ওপেন করার পর আপনারা সিম্পলি এসে যাবেন, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডে যেখানে দেখাচ্ছে এখানে আপনারা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন, ঠিক আছে। আমি সিম্পলি এটা ফাঁকা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, এখানে যদি এটা আসে তো কেটে দেবেন। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর আপনারা এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আমি সিম্পলি এসে কী করব, এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্রপ অপশন, ক্রপে আমরা ক্লিক করে নেবো। ক্রপ এই যে উপরে আবার দেখতে পারবেন ক্রপ, এখানে আবার ক্লিক করে নেবো। আর আমরা এটাকে ইউটিউব সাইজ করে নেবো, ঠিক আছে, ষোলো ইন্টু নাইনে করে দেবো, ঠিক আছে। এটা করার পর টিক করে দেবো। টিক করার পর আমরা কি করব, এখানে ডান সাইডে কিছুটা স্ক্রল করলে কিন্তু অ্যাড ফটো দেখায়, এখানে অ্যাড ফটোতে আমরা ক্লিক করে নেবো। এখানে ক্লিক করার পর আমরা যাদের ফটোগুলো আমরা কিসিং ভিডিওতে কনভার্ট করবো তাদের ফটোগুলো সিলেক্ট করে নেবো, ঠিক আছে। দুটো ফটো আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে কিছুটা এগুলো বড় করে নেবো, ঠিক আছে। এরকম আমি কিছুটা বড় করে নিলাম যাতে মানে ভিডিওটা ভালো দেখা যায়, ঠিক আছে। আমি ভালোভাবে এরকম অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু অ্যাডজাস্ট করছি আপনাদের তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে যাতে মানে ভিডিওটা বেশি বড় না হয় আর কি, ঠিক আছে। এই যে এরকম করে অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক এরকম টিক করে দিলাম। তারপর সেভ আইকনে ক্লিক করে উপরে সেভ হয়ে যাবে ফটোটা, ঠিক আছে। সেভ করার পর আপনারা কি করবেন, সিম্পলি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পর কিন্তু আপনারা কি করবেন, আপনার সার্চ বারে মানে আপনাদেরকে ক্লিক করতে হবে হাই লিও অ্যাপ, ঠিক আছে। বানানটা মানে স্পেলিংটা ভালো করে দেখে নেবেন, H A I L U O A I, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এই ওয়েবসাইটে চলে যাবেন, এখানে ক্লিক করে নেবেন, যেটা ফার্স্ট ওয়েবসাইট দেখায় সেখানে ক্লিক করে নেবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর কিন্তু এখানে নিচে একটা স্টার চিহ্ন আছে, স্টারে আমরা ক্লিক করে নেবো। স্টারে ক্লিক করার পর যদি আপনাদেরকে জিমেল রেজিস্টার রেজিস্টার করতে যদি বলে তাহলে আপনারা জিমেল রেজিস্টার করে নেবেন। তারপরে আপনার যদি টেক্সট টু ভিডিও এরকম যদি এখানে দেখবেন টেক্সট টু ভিডিও বা ফটো জেনারেট টু ভিডিও এরকম আছে কিছু, ইমেজ টু ভিডিও জেনারেটর, তো আমরা ইমেজ টু ভিডিওতে ক্লিক করে নেবো। তারপর নিচে দেখতে পাবো ছবি রাখেন বা আপনাদের গ্যালারির ছবি আসবে, না হলে আপলোড ইমেজে ক্লিক করলে কিন্তু আপনাদের ইমেজ মানে সিলেক্ট করার অপশান আসবে। তো আমি সিম্পলি ইমেজ সিলেক্ট করে নিলাম। ইমেজ সিলেক্ট করার পর কিন্তু আমাদেরকে এখানে কিছু লিখতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন <clears throat> তার ছবির যেখানে আপলোড দিচ্ছি তার উপরে কিন্তু কিছু লিখতে হবে, ঠিক আছে। এখানে আমরা লিখবো lip kissing, L I P lip, lip লিখে দেবো, লিপ কিসিং ইচ আথার, ঠিক আছে, এরকম কিছু লিখে আমরা নিচে আমরা দেখতে পারবো এখানে কিন্তু তিরিশটা কয়েন আছে। এখানে তিরিশটা কয়েন আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর কিন্তু আপনাদের কাছে কিন্তু এখানে একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্ট হবে। আপনাদের নেট যত স্পিডে চলবে তত স্পিডে কিন্তু এখানে একশো পার্সেন্ট হবে। তারপর আপনারা মানে এখানে ভিডিওটাই মানে প্লে করতে পারবেন। তো আমার ওয়েট করি তাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়েট করার পর একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পর কীভাবে কিসিং ভিডিওতে কনভার্ট হচ্ছে এখানে ক্লিক করে নেবেন ভিডিওতে। দেখছেন কিন্তু খুব অবাক করার মতো কিন্তু কিসিং ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। আমি ফটো থেকে করে দিচ্ছি, ঠিক আছে। তারপর আপনারা এখানে ডাউনলোড করার জন্য নিচে একটা ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোড ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তাও আজকের ভিডিওটা এতটাই, টাটা বাই বাই, নোকিয়া ভোডা।